সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত আব্দুল বারী ভাইয়ের প্রিন্স কবুতর লফটে। তো ভাই আজকে অনেক কবুতর রাখছে, আপনারা খুব শীঘ্র দামে কবুতর কিনে নিতে পারবেন। তো প্রতিবেদনটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। আর আপনার খামারে যতবার আসি অলরেডি ভালো হয়ে যায়, একটাই কারণ কবুতরের মান এবং দাম। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসে রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারেই আমার একটি ছোট্ট বিক্রয় কেন্দ্র রয়েছে।
ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তার জন্য কেমন কি থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আমার কালেকশনগুলো দেখবেন সব প্রায় 3000-এর নিচে, হঠাৎ দু এক পেয়ার একটু বেশি থাকে। উদ্দেশ্য একটাই, যাতে বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করবেন তারা কবুতরগুলো কিনতে পারেন। আপনাদের প্রতি আমার একটি বিনীত অনুরোধ, আজকে মাসের শেষ এবং আজকে ভিডিওতে যে কবুতরগুলো থাকবে প্রত্যেক জোড়া কবুতরের উপরে ধামাকা অফার থাকবে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি সুযোগ থেকে রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি বহন করি।
পাচ্ছি ব্লুবার স্ট্রেচার আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, নাইট আর মর্নিং হচ্ছে।
এই যে নাইটের মাউন্টিং আছে ঘাড়ের দিকে, আর দেখেন নটটা সাইজ দেখেন ওভার সাইজ। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
এই যে ভাই নাড়া ছাড়া দেখাচ্ছে, দেখেন কত সুন্দর অ্যাক্টিভ কবুতর। অসাধারণ এক জোড়া সাদা হাঙ্গেরিয়ান হাউস পিজন দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, ওরা নিজের বাচ্চা নিজেরাই করে। দেখেন পায়ে গায়ে সব ময়লা লেগেই আছে।
পায়ের লেগ ফেদার বড় আছে এবং খোপা ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমি দর্শক ভাইদের নড়াই দেখাচ্ছি, দেখেন এপার ওপার।
অবশ্যই
এটার দাম নিব ফিক্সড 3500 টাকা,
3500 টাকায় দেখেন হাউস।
একদম
পাচ্ছি এক জোড়া সিলভার লাহোরি আছে, বয়স কত?
রানিং, নতুন রানিং, একবার ডিম বাচ্চা করছে,
চোখ ঠোঁট সুন্দর আছে। কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা। এটা নড়াই দেখা যায় আমার দর্শক ভাইদের এপার উপরে অনেকে বলে যে মিসমার থাকতে পারে, এটা নড়াই দেখা যায়, দেখেন দুই পার সেম টু সেম।
2000 টাকা। দেখেন এই দেখেন ভাই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া সাদা লাক্কা আছে, দেখেন মুখ দেখার উপায় নাই। লং টেলের কবুতর, টেলটাই মূল আকর্ষণ। মাথা দেখে কি করবেন, টেল ভালো না হলে কবুতরের ভালো বাচ্চা আসবে না, দামও পাবেন না। তো এগুলো টেল মাশাআল্লাহ খুব ভালো আছে। ভাই বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, মাত্র 1200 একদম।
দরদাম কত আসবে ভাই এটার? 1200 টাকা। দেখেন তাহলে ভাই লাটিমের মতো এক জোড়া শোকিং দেখতে পাচ্ছি কালো, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা।
দেখেন কোয়ালিটি দেখেন সুপার কোয়ালিটি আছে। কত রাখবেন ভাই?
আর স্ট্যান্ডিং দেখেন একবারে
শো কোয়ালিটি কত ভাই জোড়াটা?
মাত্র 3000 টাকা।
দর্শক 3000 টাকায় দেখেন একদম বোল্ডার সাইজের খুব সুন্দর এক জোড়া কালো শোকিং, কোনো মিসমার্ক নাই। এগুলো সাদা কিং আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, নতুন রানিং,
যারা শুরু করতে চান কম বাজেট তারা এগুলো দিয়ে শুরু করতে পারেন। কত রাখবেন ভাই জোড়াটা?
মাত্র 2000।
2000 টাকায় দেখেন কিং পেয়ে যাচ্ছেন একদম লাটিমের মতো।
এটা নড়াচড়া যাই দেখাই আমার দর্শক ভাইদের, দুই সাইডে নড়া দেখাই।
হ্যাঁ দর্শক ভাই দেখেন সুপার গেটের এক জোড়া জ্যাকোবিন আছে, রেড জ্যাকোবিন, নাইটা মন্টিং আছে, নটটার কেস দেখেন। বয়স কত ভাই এগুলোর?
নতুন রানিং,
নতুন রানিং, ডিম বাচ্চা করবে অল্প দিনে। কত রাখবেন ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম নিব মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম বিশেষ অফার। দেখতে পাচ্ছি এক জোড়া হলুদ কিং আছে, গোসল করছে নাকি ভাই?
এই খাইতে দেওয়ার পর পানি দিলে পরে কোঠার মধ্যে মুখ দিয়ে এরকম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন মুখে পানি লেগে আছে, অন্য কিছু না। কত রাখবেন ভাই জোড়াটা?
এগুলোর দাম নিব ফিক্সড 2000 টাকা। রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি দেখেন এই লাঠি মতন শেপ।
খুব চঞ্চল, দাঁড়াতে চায় না।
জি দেখতে পাচ্ছি এক জোড়া সুন্দর পলিশ লাইন এক্স আছে, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং, জি একবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা কত রাখবেন পেয়ারটা?
আমি একটু দর্শক ভাইদের নড়াই দেখাই, দেখেন দুই সাইডে একই রকম প্রিন্ট, কোনো রকম মিসমেক নাই, এখানে একই রকম প্রিন্ট দুই পাশে।
মার্কিন ফ্রেশ আছে। কত রাখবেন?
ডিম দিব তারা নিয়ে বেড়াচ্ছে তো। দাম নেব ফিক্সড 2500 টাকা।
2500 টাকা। কমন এক জোড়া ইরানি টগি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের,
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন না কি সুন্দর এক জোড়া কবুতর, আপনি দেখলেও আপনার মন ভালো হয়ে যাবে। কত রাখবেন জোড়াটা?
এটা গুগলে সার্চ দিলেই পাওয়া যাবে।
হুম
এটা নাম হচ্ছে ইরানি টকি। দেখেন নড়াই সার্চ দেখা যায় দুই পারি, দর্শক বলে এক পার দেখেন আর এক পার দেখান না, দুই পারে দেখা দিয়ে দেখছেন।
আচ্ছা কত রাখবেন ভাই?
এই কবুতরটা বাজার দাম অনুযায়ী দিব, কিন্তু একটু আলোচনা সাপেক্ষে।
আলো ভাই দেখেন সর্বোচ্চ লং হাইটের এক জোড়া মাল্টেস, সাদা মাল্টেস, দুইটারই পায়ে বিডি রিং আছে। রানিং কবুতর ভাই?
একবার রানিং কবুতর নিজের বাচ্চা নিজেরাই করে দেন, গায়ের ময়লা লেগে আছে।
জি খুব ভালো এক জোড়া কবুতর। কত রাখবেন ভাই দরদাম?
ফিক্সড 2000 টাকা, কোনো দামাদার করা যাবে না।
2000 টাকা হলে এটা সংগ্রহ রাখতে পারবেন। পাচ্ছি শ্যাটেল সিরাজে আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
খুব অ্যাক্টিভ কবুতর, থামে না দর্শক।
খুব অ্যাক্টিভ, খাওয়ালে খাইতে দেওয়া হয় তো।
আর খাওয়া দাওয়া দেওয়া হয়নি তো এই জন্য খাবার খুঁজতেছে। কত রাখবেন ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড 1500 টাকা।
1500 টাকা, একদম অস্থির এক জোড়া কবুতর। নাড়ায় সারা ভাই দেখাচ্ছে, আপনারা অনেকে বলেন না, এই দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এমন দুইটা জিনিস
একটা কালো ফিলব্যাক, একটা লাল ফিলব্যাক।
খোপাও আছে ভাই ফিলব্যাকের।
হ্যাঁ সেই কুপা ভাই, বোম্বাই কুপা।
আচ্ছা আচ্ছা, কত ভাই দুইটা?
জোড়া ধরে নিলে 2500, আর সিঙ্গেল নিলে পার পিস 1500। লালটা নর, কালোটা নার।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, একদম অস্থির।
হ্যাঁ ভাই,
পাউটিং এবং পায়ের লেগ ফেদার হাইট দেখেন, সচরাচর মেলানো যায় না, খুব টাফ। বয়স দাম ভাই?
একটা নতুন রানিং, কেবল একবার ডিম বাচ্চা করছে। দেখেন কবুতর গেটাতে লম্বা হাই দেখেন,
সাইজ দেখেন সেই, হ্যাঁ একদম পারফেক্ট। কত রাখবেন?
একদম 3000, কোনো দামাদার করা যাবে না।
3000-এ বেস্ট হবে, কেউ দিতে পারবে। পাচ্ছি ব্ল্যাক ম্যাকপাই পোটার, এটা নর না নারী?
সিঙ্গেল নর ম্যাচুয়েট,
সুপার জিনিস ভাই, একদম মাথা নষ্ট করা।
একবার জিনিস ভাই, একবার 1.5 হাত লম্বা।
কত রাখবেন নটটা?
একটু উল্টা পাল্টা দেখাই দেবো দর্শক ভাইদের। এটার দাম নিব ফিক্সড 1200 টাকা একদম।
1200। দেখতে পাচ্ছি রেড সিরাজি আছে, বয়স কত?
একবারে নিউ ডাল, 9 পালক 8 পালক,
9 পালক 8 পালক। দেখেন মার্কিন মার্জিন সুন্দর আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
বামেরটা নর ডাইরেক্টর নারী, এর বাপ মা একবারে টয়লাহরি, ডিম চালার কারণে মেয়েটার একটু পায়ে গেছে, একটু হালকা মিস আছে দেখেন।
জি জি, কত রাখবেন ভাই?
মাত্র 1700 টাকা,
1700। আচ্ছা একটা টেনজি, এটা নন নারী,
ফুল ম্যাচের ন, ফিক্সড 2000 টাকা।
কত রাখবেন নটটা?
একটু নড়াই দেখাই দিব, দুই পারে একই,
2000। খুব সুন্দর দেখেন, বডি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা একটা হোমোজিনিয়াস শোকিং আছে, একটা অ্যান্ডোলেজেন মডার্ন আছে, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচের বিডিং হচ্ছে।
দেখেন সুপার কালার কোয়ালিটি, হ্যাঁ লাটিমের মতো গোলগাল। কত রাখবেন ভাই?
জোড়া ধরে নিলে 4000, সিঙ্গেল নিলে পার পিস 2000।
একদম অফার, দুইটাই নিতে পারেন এবং সিঙ্গেলও নিতে পারেন যাদের প্রয়োজন। দেখতে পাচ্ছি একজোড়া মোটা তাজা কিং আছে, বয়স কত?
একবারে দুইটাই ম্যাচের, দুইটা দুই পয়সা নিয়ে এসে গতকালকে জোড়া দেওয়া হয়েছে আর কি, নতুন জোড়া।
নতুন জোড়া, তবে নন নারী আছে, তবে জোড়া এখনো নেয় নাই, তবে নিয়ে নিবে অল্প সময়ের মধ্যে নিয়ে নিছে।
না জোড়া মোটামুটি নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
দেখেন আমি একটু ভালো করে গেট আপ দেখাই। হ্যাঁ, এই জোড়ার দাম নেবো মাত্র 2500 টাকা।
2500 টাকা। ব্ল্যাক লাউরি আছে, বয়স কত?
একবারে নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা,
একবার ডিম বাচ্চা করা, কবুতর ভালো আছে নিঃসন্দেহে। কত রাখবেন ভাই?
মাত্র 1500 টাকা, কোনো মিসমার্ক নেই।
1500 টাকায়। দেখেন পাচ্ছি ওভার সাইজ এক জোড়া সাদা পমিনিয়ান পোটার, বয়স কত এগুলোর?
একবার রানিং বিয়া, নিজের বাচ্চা নিজেরাই করে, দেখেন দুটারই গায়ে ময়লা লেগে আছে,
দেখেন হেলিকপ্টারের মতন বড় আর পায়ের লেগ ফেদার বিগ সাইজ। কত রাখবেন?
নিজের বাচ্চা নিজেরাই করে, জোড়া জোড়া বাচ্চা করে।
কত ভাই?
3500,
পঁয়ত্রিশ এক জোড়া রোমান গাল, একটা হচ্ছে টাইগার, একটা হচ্ছে সাদা, দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচের, নতুন জোড়া দেওয়া হয়েছে, জোড়া নিচে ফিটিংও চলছে।
মাশাআল্লাহ। কত রাখবেন জোড়াটা?
এই জোড়া ধরে নিলে নিব 5000, আর সিঙ্গেল নিলে সাদাটা নিব 3000, টাইগারটা নিব 2000।
পাচ্ছি সুপার গেটের এক জোড়া রোমান গাল আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে।
শতভাগ ডিম বাচ্চা ওকে, সাইজ ভালো আছে। কত রাখবেন?
নরের এক পাখায় একটা ফড়ি সাদা আছে, আর নারীর হালকা পাতলা দু একটা ফড়ি সাদা আছে দেখেন।
কত রাখবেন এইভাবে?
এইসবের দাম নিব ফিক্সড 3500 টাকা।
দাম হালকা আছে কবুতরের।
বাচ্চা কালো কাটে,
একটা রেন একটা বাগদাদি আছে, দুইটার বয়স?
দুটাই ফুল ম্যাচের জোড়া হয়েছে, বিডিং চলছে।
আচ্ছা বিডিং এর কার্যক্রম চলতেছে। কত রাখবেন?
রেন্টটা হচ্ছে নারী, এটা নিব ফিক্সড 2000 টাকা। আর এই নটটা হচ্ছে বাগদাদ হুমার, এটা নিব 1000 টাকা।
বাগদাদ আচ্ছা 1000 টাকা। দেখেন দুইটা কবুতর ভালো, দাম কম। আচ্ছা একজোড়া ঐতিহ্যবাহী কবুতর, ডাবুক কবুতর, খোপা দেখেন।
অরিজিনাল নরসিংদী বড় ছুটি, একবার রানিং বিয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, ফিক্সড 1200 টাকা একদম।
জি বয়স কত ভাই? কেমন দাম ভাই এটার? 600 টাকা পিস। দেখতে পাচ্ছি মুখী আছে এক জোড়া, খুব চমৎকার, বয়স কত?
রানিং সি 1000 টাকা।
ডিম বাচ্চা ওকে, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন জোড়াটা? মাত্র 1500। এক জোড়া মুখী আছে, চমৎকার, মার্কিন মার্জিন ফ্রেশ, দেখার মতো, স্প্রিংও ভালো, তবে স্প্রিং করতেছে না। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং বিয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, মাত্র
দাম কেমন আসবে এটার?
1300 টাকা।
1300। দেখতে পাচ্ছি সুপার এক জোড়া মাফেট হেলমেট, বয়স কত?
একবার রানিং, হলুদটা নর, লালটা নারী, মাত্র 2000।
জোড়াটা কত ভাই? কি বলেন ভাই, একটার দামে? পাচ্ছি ব্লুবার জার্মান শিলাস, একদম টপ লেভেলের, অনেকে চান বাট এগুলো মিলানো যায় না, হারিকেন কেন বাতিতেও খুঁজে পাবেন না ভাই। বয়স দাম?
একবার নতুন রানিং, দেন গায়ে নোংরা লেগে আছে,
জি জি, কবুতর সেই কবুতর ভাই। কত রাখবেন জোড়াটা?
খুব চঞ্চল ভাই, দাঁড়াতেই চাই না।
একদম কত?
এরা দাম নিব মাত্র 2000, কোনো দামাদর করা যাবে না।
পাচ্ছি সুপার গেটের পলিশাউল আছে, বয়স কত?
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নর, একটা ইয়েলো একটা রেড।
কত রাখবেন পার পিস?
পার পিস 1200 টাকা। একটু নড়াই দেখা যায়, দেখেন এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, কোনো কম নাই, 1200 টাকা পিস।
আর দুইটা একসাথে নিলে কি কম করা যাবে? দেখেন ব্ল্যাকলেস অরেঞ্জ ফিল্ড আছে, দেখছেন ডাক দিচ্ছে কি সুন্দর। আর কবুতর মাশাল অনেকদিন পর মিলাইছে ভাই, হেভি ভালো এক জোড়া কবুতর। বয়স কেমন হয়েছে ভাই এগুলোর?
একবার নতুন রানি, কেবল একবার ডিম বাচ্চা করেছে, আবার এই মনে হয় রিসেন্টলি এই সপ্তাহের মধ্যে ডিম দিবে।
দামটা কেমন ভাই এটার?
একবার সীমিত দাম, মাত্র 3000 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর জিনিস।
হ্যাঁ,
ভাই বোন দেখেন এক জোড়া রেড কর্মন, একদম ফ্রেশ মার্কিনের খোপা রোজেট দেখেন সেই। বয়স কত ভাই?
এটা একবার রানিং বিয়া, শতভাগ ডিম বাচ্চা ওকে।
দামটা কেমন আসবে আজকে?
এটার দাম নেবো ফিক্সড 2000 টাকা, 2000 টাকা।
অফার ভাই, শুধু মাসের শেষ তারিখ, তাই অনেকে আমেরিকান সেন্ট খোঁজেন না, আজকে এমন দামে পাবেন আপনি বিশ্বাস করতে পারবেন না ভাই। বয়স কত এগুলোর?
এটা কেবল 4-5 পালক গেছে, টাইগার সেন্ট, মাত্র 1500 টাকা।
দাম কখনো আপনি শুনছেন এরকম দামে? মনে হয় না। ইয়েলো মুখী আছে, বয়স কত এগুলোর?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে, দেখেন এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, মাত্র 1200 টাকা,
মার্কিন মার্জিন ফ্রেশ স্প্রিং ভালো। জি, দরদাম 1200 টাকা হলে নিতে পারবেন। দেখেন অফার কারে কয়।
ফুল কমপ্লিট।
আচ্ছা রেড অ্যালমন্ড মুখী আছে, সেই খাবার খাচ্ছে, রুচি তো সেই ভাই।
হ্যাঁ, সে রুচি।
বয়স কত ভাই?
এটা নিয়ে ডাল মাত্র 1200 টাকা।
দরদাম 1200 টাকা এই জিনিস। তো একটা স্প্যানিশ চলে আছে, আর ওইটা ইয়া ব্লু ফ্লিয়াজারে।
ব্লু ফিলি হেজারে,
আচ্ছা দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচের, ফুল হেজারে, ব্লু ফিলি হেজারের নারী, সরেনাটা নর, দুইটা জোড়া দিয়েছি।
কত রাখবেন পার পিস?
দুইটা নিব পার পিস 1200 টাকা।
1200 টাকা। এটা দুই জিনিস,
সাদাটা সাদা কর্মনার, হলুদটা আছে রয়্যাল টামলার।
দুইটার বয়স,
সাদাটা নর, হলুদটা নারী, দুইটাই ফুল ম্যাচের বিডিং চলছে।
দাম কেমন ভাই?
পার পিস 1000 টাকা।
মাত্র 1000। দেখেন আমি পাচ্ছি একটা বিগ সাইজের রোমান গালা আছে, পায়ের লেগ ফেদা দেখেন সেই নন নারী ভাই।
এটা হচ্ছে অ্যাঙ্গোলেজেন ব্লাড লাইন, আমরা বেবি সম্ভবত 1-2 পালক গেছে, নারী হবে।
কত রাখবেন?
এটা একটু বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে, নারী হবে।
আলোচনাতে দর্শক দেখেন, দেখতে পাচ্ছি ধামাসিন আছে আইসবার,
এটা বুটঠুটের আইস বা ধামাসিন, দেখেন ধামাসিন কাকে বলেন, দেখেন চোখ একদম টকটকা লাল।
একদম ছোট্ট ঠোঁট মোটা। কত রাখবেন ভাই জয়টা?
এই জোড়াটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা চোখে আছে, দাম নেবো ফিক্সড 2500 টাকা।
বলছি ড্যানিশ আছে, একটা হচ্ছে রেড একটা হচ্ছে ব্ল্যাক, দুইটার বয়স?
ফুল ম্যাচে কালোটা হচ্ছে নর আর লালটা হচ্ছে নারী,
ঘের দেখেন, ফার্স্ট অফ অল ঘের দেখেন একদম বেস্ট ঘের। কত রাখবেন?
পার পিস 1000।
1000। পাচ্ছি সুপার গেটের এক জোড়া অ্যালমন্ড বোম্বাই, একদম এক্সেপশনাল মিলে না এরকম খোপার।
জি
বয়স দাম ভাই?
ফুল নিউ ডাল, এটার দাম নিব ফিক্সড
নিউ এটা কত রাখবেন?
1500 টাকা।
1500 টাকায় দেখেন একদম মাথা নষ্ট করা জিনিস।
দেখা যাবে
আচ্ছা এগুলো কোকা আছে, বয়স কত?
একবারে রানিং দিয়া শতভাগ ডিম বাচ্চা ওকে।
ডিম বাচ্চা ওকে আছে, ডাকেও না ভাই,
হ্যাঁ, কাঠের কাছে নিয়ে আসা তো খাঁচা রাখছি, এখন খুব বিপদে পড়ে আছে ও।
ডাকছে না ভয়। কত রাখবেন?
1200 টাকা।
বা ইংলিশ রাজ দেখতে পাচ্ছি একজোড়া, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিটিং চলছে।
দেখেন দুইটারই ক্যাপ দেখেন কত সুন্দর লাগছে। কত রাখবেন ভাই?
দুইটা একটা ধবধবে সাদা, শুধু মাথার উপরে একটু করে টিপ আছে কালো।
জি জি, কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম নিব ফিক্সড 1500 টাকা।
1500 টাকায়। অনেকেই কাশ্মীরে স্যার খুঁজতেছেন না, দেখেন চোখ ঠোঁট দেখেন, কালার দেখেন। বয়স কত ভাই এগুলোর?
একবার রানিং, চোখের ঘের দেখেন, একবার টকটকা।
একদম সুন্দর বিগ সাইজের রেসারের মতো রেসার।
রেসার কাকে বলে দেখেন, 1000 রেসার খুলে পাওয়া যাবে না, মাত্র 1000 টাকা।
কত রাখবেন? এক বিগ সাইজের জার্মান বিউটি দেখতে পাচ্ছি, সাদা একটা হচ্ছে ব্লুবার, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচের, দুইটাই নর।
সেই নর ভাই, যাদের নর লাগবে আমার মনে হয় না এগুলো মিস করবে। কত রাখবেন পার পিস?
ব্লুবারটা নিব হচ্ছে 1000 টাকা, আর সাদাটা নিব মাত্র 800 টাকা।
দেখেন ডাক, দেখা জ্যাকোপিন আছে, আর এটা ইরানি টগে, দুইটার বয়স
এটা হচ্ছে ইরানি ডগি, দুটাই ফুল ম্যাচের। জ্যাকোবিনটা হচ্ছে নর, আর এই ইরানি ডগিটা হচ্ছে নারী।
Per piece.
জ্যাকোবিনটা নিব হচ্ছে 1200 টাকা, আর টগিটা নিব হচ্ছে 1500 টাকা।
হচ্ছে একটা সুপার গোল্ডেন সুইট, আর একটা হচ্ছে লং ফেস ব্ল্যাক, একদম পুতুল ফেল।
এটা পুতুল,
আর চোখ কিরে ভাই, মাথা নষ্ট করা চোখ। কত রাখবেন ভাই দুই জোড়া, দুই পিস?
দুটাই ফুল ম্যাচিওর্ড নর,
দেখেন এইরকম কবুতর আপনি পাবেন না আজকে যে দামে দেওয়া হবে, একটাই কারণ অফার প্রাইস, আর দুইটা কবুতরই সিঙ্গেল। দরদাম
পার পিস 1000 টাকা।
হচ্ছে একটা ভেলভেট, ভেলভেটটা দেখেন বসে পড়ছে, এত ভয় আর ভিতরে, মানে খাঁচা সেন্সার স্যাটেল রেছে না ভাই?
আর ওটা হচ্ছে শ্যাটেল রেসার, এটা হচ্ছে সাদাটা ভেলভেট শিল, আর এর কালোটা শ্যাটেল রেসার।
দুইটার বয়স
দুটাই ফুল ম্যাচিওর্ড, দুইটাই জোড়া দেওয়া হয়েছে। ভেলভেট শিলটা হচ্ছে নর, আর এই শ্যাটেল রেসারটা হচ্ছে নারী।
Per piece.
Velvet শিলটা 1000 আর শ্যাটেল রেসারটা 2000।
পাচ্ছি এক পিস ধামাসিন, একটা ব্লুবার শার্টিন, দুইটার বয়স
দুইটাই ফুল ম্যাচিওর, জোড়া দিছে, ডিম দিয়েছে এবং ডিম দুইটাই জমছে।
Per piece.
শার্টিংটা নিব 800 টাকা, আর ধামাসিনটা নিব 1200 টাকা।
আর জোড়া নিলে
জোড়া নিলে পারে 2000।
ড্যানিশ দেখতে পাচ্ছি একটা নর,
ফুল ম্যাচিওর নর, চোখের হেড টকটকালা,
একদম রক্তের মতো। কত রাখবেন ভাই নরটা?
ফিক্স 1200 টাকা।
আচ্ছা একটা ডিউলিপ আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নারী, ফুল হিট, কিন্তু নারীটার হালকা কানি আছে দেখেন, ফুল হিট।
হালকা কানি আছে, হ্যাঁ? কত রাখবেন?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
জি।
এটার দাম নিব ফিক্স 2000।